গুড মর্নিং বন্ধুরা, দেখো এখন মর্নিং ওয়াকে বেরিয়েছি। চলো কোথায় যাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এখন বাজে ছটা তিন। এখন দেখো হাঁটতে বেরিয়েছি। আজকে ওয়েদারটা দারুণ, কালকে মনে হয় সারা রাত বৃষ্টি হয়েছে। চলো এখানে একটা ঠাকুর মন্দির আছে, ওখানে আগে প্রণাম করব, করে তারপর চলো মায়ের মন্দিরের সামনে এসে গেছি, এবার একটু প্রণাম করব, প্রণাম করে আবার একটু হাঁটবো। মায়ের দরজাটা খোলা কিন্তু গেটটা বন্ধ, দেখি গেটটা খুললে ভেতরে গিয়ে মাকে দর্শন করব। আর এই মন্দিরটা কিন্তু আমাদের সবচেয়ে পুরনো মন্দির। আর এই পাশেই দেখো শিব মন্দির, আর আছে নাকতলা হাই স্কুল, এখানে আমার ভাইরা পড়াশোনা করেছে। যাই হোক চলো ভেতরে ঢুকেছি, মাকে একটু দর্শন করলাম, প্রণাম করলাম। মা আছেন, শীতলা মা আছেন, ওখানে শিব পার্বতী রয়ে হর পার্বতী রয়েছে। বললাম না এই যোগমায়া কালীবাড়ি হচ্ছে সবচেয়ে পুরনো কালীবাড়ি আমাদের এখানে। আগে এটা ছাড়া আর কিছুই ছিল না। আর এই যে এইখানটা তোমাদের অনেকবার দেখিয়েছি। আর এবার চলে এসেছি মা শীতলার মন্দিরে। এই মা শীতলা বহু পুরনো, খুবই জাগ্রত। আর মা শীতলার একটা সুন্দর ছোট্ট গল্প আছে, সেটা তোমাদের একবার শেয়ার করেছি, পরে আর একবার শেয়ার করব। আর তোমরা পুরনো ভিডিও যদি দেখে নিতে পারো তাহলে জানতে পারবে। আর এখানে এটা হচ্ছে উদয়নের পুজো হয় এখানে। আর এখানে একটা ছোট মেলাও হচ্ছে, বসন্ত উৎসব। এইটা হচ্ছে আমার পাড়ার কালী মন্দির, এটা অনেক পরে প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু এখানেও মানুষ পুজো দেয়। যোগমায়া কালীবাড়িতে একটু হেঁটে যেতে হয় এটা। চলো যোগমায়া দেবী কালীবাড়ি ঘুরে এখন আমাদের পাড়ার পাশ দিয়ে যাচ্ছি। এখানে আমাদের গুরুদেবের আশ্রমও আছে। এটা পুরোটাই আমাদের পাড়া। চলো এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে কথা বলি। সকালবেলা হাঁটতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে সকালবেলা হাঁটতে। দেখো একা একা রাস্তা দিয়ে হেঁটে চলেছি আর কি। এখন সাড়ে ছটা পৌনে সাতটা মতো, বা পৌনে সাতটা বা ঘড়ি পড়িনি, ওই সাড়ে ছটা ছটা পঁয়ত্রিশ মতো বাজে। চলো বজরংবন্দির বজরংবলীর মন্দির আছে, ওখানে প্রণাম করে গুরুদেবের আশ্রমে একটু প্রণাম করব, করে তারপরে বাড়ি ফিরব। দেখো মর্নিং ওয়াক করে চলে এসেছি। এখন তো সাড়ে ছটা পৌনে সাতটা মতন বাজে। আকাশ তো মেঘ করে রয়েছে, দেখেছো আকাশের কি অবস্থা। আর দেখাই আমার এই ছোট্ট ছাদ বাগানের কি অবস্থা। দেখো জানি না রোদ্দুর উঠবে কি না, উঠলে তো এগুলো ফুটবে, ফোটার অপেক্ষা আছে, রোদের অপেক্ষায় রয়েছে আর কি। এইটা ফুটেছে, আর এই লক্ষ্মী জবাটা অর্ধেক ফুটে বসে রয়েছে, রোদ্দুর উঠলে তবেই ফুটবে। কি জানি। দেখো এইটার কি অবস্থা, দেখেছো? আবার একটা কুড়ি কীরকম ঝরে গেছে, কেন যে এরকম ঝরে যাচ্ছে ভগবান জানে। আর ভালো লাগছে না এই অবস্থা ছাদের। দেখা যাক রোদ্দুর উঠলে তবে। আর বাইরেটা দেখো বেশ ভালো লাগছে কিন্তু। ওই যে দেখো ওখানে কাক না পায়রা গোল টেবিল বৈঠক করতে বসেছে, কাক না পায়রা। এই চলো এখন তাহলে ফুল তোলা যাবে না, আর রোদ্দুর উঠুক।